যীশুখ্রিস্টের উপস্থিতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের শান্তি ও ভরসা দেয়। জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ ও সমস্যায় আমরা প্রায় উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে পড়ি, কিন্তু যিশু আমাদের বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি। তার এই আশ্বাস আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ভরসা দেয়। আমরা অনেক সময় ভবিষ্যতের চিন্তায় এতটাই ডুবে থাকি যে বর্তমানের আনন্দ উপভোগ করতে পারি না। যিশুর উপস্থিতি আমাদের শিখায় বর্তমানের মুহূর্তগুলিকে উপভোগ করতে এবং ভবিষ্যতের চিন্তা থেকে মুক্তি পেতে। তিনি আমাদের শেখান জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসা ও ধৈর্যের সাথে গ্রহণ করতে। যিশু আমাদের জীবনের প্রতিটি সমস্যা ও চ্যালেঞ্জের মধ্যে দিয়ে নিয়ে যান। তিনি আমাদের শক্তি ও সাহস যোগান, যাতে আমরা আমাদের সমস্যাগুলি মোকাবিলা করতে পারি। যিশুর উপর ভরসা রেখে আমরা আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবিলা করতে পারি। তাই জীবনের কোনো সমস্যাই আমরা উদ্বিগ্ন বা চিন্তিত না হয়ে যিশুর উপর ভরসা রাখি। তিনি আমাদের সাথে আছেন এবং তার উপস্থিতিতে আমাদের জীবন শান্তি ও সুখে ভরে উঠবে। আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বুনেও না, কাটেও না, গোলাঘরে সঞ্চয়ও করে না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। যুবসিংহদের অনাটন ও ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হয় না। আমি যুবক ছিলাম, এখন বৃদ্ধ হইয়াছি, কিন্তু ধার্মিককে পরিত্যক্ত দেখি নাই, তাহার বংশকে খাদ্য ভিক্ষা করিতে দেখি নাই। কাকদের বিষয় আলোচনা করো, তাহারা বুনেও না, কাটেও না, তাহাদের ভাণ্ডারও নাই, গোলাঘরও নাই, আর ঈশ্বর তাহাদিগকে আহার দিয়া থাকেন। যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না?
ভালো ক্ষেত্রে যে তৃণ আজ আছে ও কাল চুলায় ফেলিয়া দেওয়া যাইবে, তাহা যদি ঈশ্বর এরূপ বিভূষিত করেন, তবে হে অল্পবিশ্বাসীরা, তোমাদিগকে কি আরও অধিক নিশ্চয় বিভূষিত করবেন না? কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, সদাপ্রভুর অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন। যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। সকলের চক্ষু তোমার অপেক্ষা করে, তুমি যথাসময়ে তাহাদিগকে ভক্ষ্য দিতেছ। তুমি আপন হস্ত মুক্ত করিয়া থাকো, সমুদয় প্রাণীর বাঞ্ছা পূর্ণ করিয়া থাকো। তিনি উপদ্রুতদের পক্ষে ন্যায় বিচার করেন, তিনি ক্ষুধিতদিগকে খাদ্য দান করেন। সদাপ্রভু বন্দীদিগকে মুক্ত করেন। তিনি মেঘমালায় আকাশমণ্ডল আচ্ছন্ন করেন। তিনি পৃথিবীর জন্য বৃষ্টি প্রস্তুত করেন। তিনি পর্বতগণের উপরে তৃণ উৎপাদন করেন। তিনি পশুকে তাহার খাদ্য দেন, দাঁড় কাকের শাবকদিগকে দেন, যাহারা ডাকিয়া ওঠে। সদাপ্রভু ধার্মিকদের প্রাণ ক্ষুধায় ক্ষীণ হইতে দেন না, কিন্তু তিনি দুষ্টদের কামনা দূর করেন। যে বেশি আকাঙ্ক্ষা করে সে বিবাদ উত্তেজনা করে, কিন্তু যে সদাপ্রভুকে বিশ্বাস করে সে পুষ্ট হইবে। আর আমি তোমাদিগকে বলিতেছি, যাচা করো, তোমাদিগকে দেওয়া যাইবে; অন্বেষণ করো, পাইবে; দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচা করে সে গ্রহণ করে, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে দ্বারে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। তোমাদের মধ্যে এমন পিতা কে, যাহার পুত্র রুটি চাইলে তাহাকে পাথর দিবে, কিংবা মাছ চাইলে মাছের পরিবর্তে সাপ দিবে, কিংবা ডিম চাইলে তাহাকে বৃশ্চিক দিবে? অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচা করে তাহাদিগকে পবিত্র আত্মা দান করিবেন। যদি আমার নামে আমার কাছে কিছু যাচা করো, তবে আমি তাহা করিব। আর আমরা জানি, যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। আর ঈশ্বর তোমাদিগকে সর্বপ্রকার অনুগ্রহের উপচয় দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকায় তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো। পরন্তু যে শক্তি আমাদিগেতে কার্য সাধন করে, সেই শক্তি অনুসারে যিনি আমাদের সমস্ত যাচার ও চিন্তার নিতান্ত অতিরিক্ত কর্ম করিতে পারেন, ধন্য প্রভু, যিনি দিন দিন আমাদের ভার বহন করেন, সেই ঈশ্বর আমাদের পরিত্রাণ। তোমরা বলবান হও ও সাহস করো, ভয় করিও না, তাহাদের হইতে মহাভয়ে ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন। তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না। সদাপ্রভু তোমাদের পক্ষ হইয়া যুদ্ধ করিবেন, তোমরা নীরব থাকিবে। তোমাদের আচার ব্যবহার ধনাসক্তিবিহীন হোক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, কারণ তিনিই বলিয়াছেন, আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না ও কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। আমেন।